আপনাদের কারো হিন্দু বন্ধু আছে কার কার আছে দেখি সবার হিন্দু বন্ধু ঘটনা কি এলাকার নাম কিবদুয়ার হিন্দু ভাইদেরকে আমরা অনেক ভালোবাসি আজকে এয়ারপোর্টে ঢাকা এয়ারপোর্টে অনেক লোক আমাকে ঘিরে ধরেছে সবার কথা হচ্ছে ইউটিউবে হুজুর আপনারা দেখি আপনারা দেখছেন নাকি ইউটিউবে তো এক হিন্দু আসছে এসে বলে হুজুর আমি হিন্দু আমি আপনার আলোচনা শুনি আমি আপনার সাথে একটা ছবি তুলতে চাই কেন বলতেছে এটা স্মৃতি হিসেবে রাখতে চাই তো এটা আমাদের সৌভাগ্য ঠিক কিনা হিন্দুরা যদি আমাদের মাহফিলে আসে এদেরকে জায়গা করে দিবেন খাওয়ার ব্যবস্থা করে দিবেন অনেক আসছে হ্যাঁ ভিতরে আমাদের হিন্দু ভাইদের মধ্যে থেকে কারা কারা আসছেন দেখি তো আচ্ছা হাত জোড় করবে না তারপরে দুইজন পড়ে ফেলছে হাত না হয়েছে হয়েছে না ওঠানোর দরকার নাই টানাটানি করার দরকার নাই আলহামদুলিল্লাহ অনেক না আসছে হিন্দু আলহামদুলিল্লাহ আল্লাহ এই ভাইদেরকে তুমি ইসলামের জন্য কবুল করো আমাদের মধ্যে যদি ইসলামের সৌন্দর্য দেখে তাহলে তাহলে তারাও কালিমা পড়ে মুসলমান হবে ঠিক কি এবং কোন হিন্দু ছেলে যদি মুসলমান হয় তার দায়িত্ব আপনারা নেবেন এবং তার বাবা মার সাথে সম্পর্ক নষ্ট না করে বাবা মা হিন্দু হোক কোনো সমস্যা নাই বাবা মার সাথে সুসম্পর্ক থাকবে সুসম্পর্ক থাকবে আল্লাহ রাসুল সাল্লামের স্ত্রী আয় সরি আল্লাহ আনহুর বোন আসমা ওনার মা ছিলেন মুশ্রিকা তখন মুশ্রিকা ছিলেন এসে আল্লাহ রাসায় আস্লামকে বললেন ইয়াসুল আল্লাহ আমার মা তো মুশরিক আমি তো কালিমা পড়ে মুসলমান হলাম আমি কি মায়ের সাথে ভালো আচরণ করব নাকি কথা বলবো না বিশ্বাসলাম বললেন খবর দা শ্রী লিহা হোক মুশরিক হোক কাফের সে তোমার মা লাও কথা কথা জিলদাক যদি তোমার চামড়া কেটে মাকে পায়ের জুতা বানিয়ে দাও ওই যে এক ঢোক দুধ খেয়েছিলা ওই এক ঢোক দুধের শোধ আদায় হবে না খবরদার মায়ের সাথে ভালো আচরণ কর তো কোন হিন্দু ভাই যদি মুসলমান হন কোন অসুবিধা নাই আপনার আব্বা আম্মার সাথে সুসম্পর্ক রাখবেন আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখবেন তবে মুসলমানদের মধ্যে থেকে যারা আপনারা পয়সাওয়ালা ফ্যাক্টরির মালিক বিজনেসের মালিক তাকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিবেন উই হ্যাভ টু এক্সটেন্ড আওয়ার হেল্পিং হ্যান্ড টু হিম সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার দরকার আছে না নাই এজন্য তাদেরকে নিয়ে আসবেন বেশি আমরা চাই আমাদের ইসলামের কথা শুনে ইসলামের সৌন্দর্য দেখে বিউটি দেখে তারাও পড়ে মুসলমান হোক ঠিক কিনা তাদের সাথে প্রথম প্রথম যেই কথাটা তাদেরকে শোনাবেন সেই কথাটার নাম হচ্ছে আর ইসলাম সম্পর্কে কথা যে ইসলামের প্রথম বৈশিষ্ট্যের নাম হচ্ছে আর রাব্বা সবাই বলেন কি নাম মানে এটা রবের দেয়া ধর্ম তাকে বুঝাবেন ভাই তোমরা অনেকের এবাদত করো অনেকের পূজা করো এবং তোমাদের এত এত দেবতা অনেকের নামও তোমরা জান না ঠিক কি না আমাদের হিন্দু ভাইদের মোট দেবতার সংখ্যা কত জানে হ্যাঁ অনেক অনেক সংখ্যায় তেত্তিরিশ কোটি বা ছত্রিশ কোটি এরকম সংখ্যা পাওয়া যায় তো আমার দেবতা যদি তেত্তিরিশ কোটি হয় আমি কয়জনরে মানবো আমাদের রব কয়জন ওনার বিধানগুলো কি আমরা ঠিকমতো মানতে পারি আমরা বিপদে পড়লে এক আল্লার কাছে চাই রব আর খালিক যদি একজন না হয়ে দুইজন হয় তিনজন হয় ওটা ভালো না একজন হলে ভালো দুইজন বা তিনজন হলে মারামারি না নাই কথা এক খোদা বলবে বলে তুমি আজীবন সকালবেলা পূর্ব দিক থেকে সূর্য উঠাইছো পশ্চিম দিকে ডুবাইছো কালকে থেকে আমি উল্টা করব পশ্চিম দিক থেকে উঠবে পূর্ব দিকে ঢাকা থাকি আসে না নাই এ বলবে একরকম ও আর একরকম রকম কয়জনের মন খুশি করবো আমরা আমরা এত জনের আবাদত করি না আমরা ইবাদত করি একজনের চিল্লায় বলেন তিনি কে আমরা ঘোষণা দেই কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ